একে একে অন্যান্য কীর্তনিয়াদের আমরা ওনার সহকীর্তনিয়াদের উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সংবর্ধিত করব। বিশালগড়ের ঐতিহ্যবাহী শ্রী শ্রী মহানাম যজ্ঞানুষ্ঠানে
এইদিকে দিয়ে দেবে, এইদিকে দিয়ে দেবো। হ্যাঁ, হ্যাঁ, যাই, যাই। দাদা, এইটা একবার ধরুন তো।
আমরা আমাদের আগামী এক পক্ষকালের এই পুণ্যভূমি town girls school মাঠের এই পুণ্য মঞ্চে শ্রদ্ধেয় প্রদীপ পাল মহোদয়কে স্বাগত জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি। সঙ্গে সকল কীর্তনিয়াদেরও আমরা উত্তরীয় দিয়ে বরণ করে নিলাম। আজ এবং আগামীকাল রাত 8টায় এবং আগামী পরশু সকাল 9টা থেকে এই মঞ্চে লীলা কীর্তন পরিবেশন করবেন আমাদের সবার প্রিয় ভারত ও বাংলার প্রখ্যাত লীলা কীর্তনিয়া শ্রদ্ধেয় শ্রী প্রদীপ পাল মহোদয়।
আমাদের কেডানি দিয়ে গেল।